আমেরিকার কোন স্থাপনা অক্ষত থাকবে না। বাংলাদেশে একজনকে নোবেল দিয়ে আমাদের ঘাড়ের উপর বসায় দিয়েছে। টোটাল মানব সভ্যতার জন্য হুমকি। কোন গ্রহের বাসিন্দা? সে কি মানুষ নাকি মহা অসুর না ভিন গ্রহের বাসিন্দা জানি না। টোটাল মানব সভ্যতার জন্য হুমকি এই ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন এই পুরো পৃথিবীকে নাকি একশো চুয়ান্ন বার সে ধ্বংস করতে পারে। এই মানব সভ্যতা হুমকি হয়ে দাঁড়িয়েছে এই সাম্রাজ্যবাদ আমেরিকা। তবে এদের পতন অবধারিত। ভেনিজুয়েলার যে তেলের সম্পদ আছে, সমগ্র পৃথিবী অর্থাৎ পৃথিবী নামক এই গ্রহের যে তৈল, পেট্রোলিয়াম, স্বর্ণ সম্পদ আছে, তার থার্টি পার্সেন্ট এক ভেনিজুয়েলায় আছে। রাতের অন্ধকারে তাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পরে এখন বলছে আমাদের আমেরিকার ভালো ভালো তেলের কোম্পানি আছে, তারা নাকি এখন এই তেল উত্তোলন করবে। আরে ভাই, এটা কেমন কথা ভাই? রাম ভাই, এখন আপনার বউকে যদি কেউ আমরা যা অপহরণ করে নিয়ে আসি, আসার পরে বলে যে এখন থেকে একে আমরা ভোগ করব, আপনার কেমন লাগবে? আপনি কি মানবেন নাকি এটা আইনত হবে? কি কথা বলেন না কেন, আইনত হবে? আইনত হবে না। পানামায় অভিযান চালিয়ে জেনারেল নরিয়েগাকে আপনারা ধরে নিয়ে গিয়ে হত্যা করেছেন, ইরাক ধ্বংস করেছেন, সিরিয়া ধ্বংস করেছেন, ইউক্রেন ধ্বংস করছেন, লেবানন ধ্বংস করেছেন, একমাত্র জারক সন্তান ইসরায়েলকে পাহারা দিতেছেন। তবে একটা কথা হলো কি ভাই, পিঠ যখন দেওয়ালে ঠেকে দেয়, মানুষকে সামনে বাড়তে হয়। ট্রাম্প সাহেব একশো চুয়ান্ন বার পৃথিবী ধ্বংস করতে পারবেন, সেটা অনেক পরে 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 পরে। ভিয়েতনামের কথা মনে আছে আপনার? কয় লক্ষ মার্কিন সৈন্যকে প্রাণ দিতে হয়েছিল ভিয়েতনামে, নাকে খপ দিয়ে পালিয়েছিলেন, ভুলে গেছেন? আফগানিস্তানে বিশ বছর বাহাদুরি করেছেন, কিন্তু অস্ত্রপাতি ফেলে দিয়ে পালাইতে হয়েছে। মনে রাখবেন, ইউক্রেনে ধ্বংসযজ্ঞ চালাইতেছেন কমরেড মাদুরো যদি কোনো অপরাধ করে থাকে, আন্তর্জাতিক অপরাধ লঙ্ঘন করে থাকে, জাতিসংঘে নালিশ দেন, আন্তর্জাতিক আদালতে বিচার দেন। এইভাবে একটা স্বাধীন দেশের ভিতরে ঢুকে সেটেল প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের ওয়াইফকে ধরে নিয়ে যে এখন বলছেন বিচার করবেন, এর চাইতে বেহায়াপনা অন্যায় অপরাধ এই পৃথিবীতে আর হতে পারে না। ট্রাম্প সাহেব, এই দেখেন বাংলাদেশ মাদুরোর জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ কমরেড রাস্তায় নেমেছে, ভারতের লক্ষ লক্ষ কমরেড রাস্তায় নেমেছে, দক্ষিণ কোরিয়ায় দেখলাম কমরেডরা নেমেছে, উত্তর কোরিয়ায় নেমেছে, চীনে নেমেছে, আরে স্বয়ং আমেরিকাতে লাল পতাকা নিয়ে দেখলাম কমরেড জন মার্টিনের নেতৃত্বে লাল পতাকার মিছিল হতেছে। সংগ্রামী বন্ধুগণ, ট্রাম্প সাহেব একটু হালকা সতর্ক করে দিই আপনাকে। আমি জানি যে এই ভিডিও আপনার ফেসবুকে এবং পেজে আমি পাঠাবো। গতকালকে ট্রাম্পের অফিসিয়াল পেজে এবং তার পেজে ফেসবুকে আমি জানতে চেয়েছি কি কারণে কমরেড আমার ঠিকানা দিয়া, পদবি দিয়া, আইডি দিয়া আমি একটা পিটিশন দিয়েছি, তারা রিপ্লাই করেছে please wait seventy two hours. দেখি কি উত্তর তারা দিতে পারে। স্পষ্ট করে বলি, ডোনাল্ড ট্রাম্প, আপনার যত আধুনিক মারণাস্ত্র আছে সব নিয়ে ওই আমেরিকায় বসে থাকতে হবে। আমি স্পষ্ট করে বলছি, স্পষ্ট করে, মায়ের করে নয়, রাজপথে থেকে বলছি, এই পৃথিবীর আমেরিকার কোন স্থাপনা অক্ষত থাকবে না, এই পৃথিবীতে আমেরিকার কোন দূতাবাস থাকবে না, আমেরিকার কোন পতাকা পৃথিবী ধ্বংস করতে পারবেন। ওই আটলান্টিক মহাসাগরের ওই পারে থাকতে হবে। দিন ফোনে আসছে। আমি মার্কিন সাম্রাজ্যবাদকে বলতে চাই, এই বাংলার জনগণ, এই বাংলার কমরেডরা যদি বাংলাদেশে মার্কিন দূতাবাস থাকতে না দেয়, যদি মার্কিনীরা নিষিদ্ধ ঘোষণা করে, একইভাবে পৃথিবীর সব দেশ যদি মার্কিন পতাকা, মার্কিন স্থাপনা, মার্কিন দূতাবাস নিষিদ্ধ করে, তখন আপনি কি করবেন? আমাদের এই বাংলাদেশের কথা বলি, একটা গ্রামে পাঁচশো পরিবার থাকে, একটা পরিবারকে আমি দেখেছিলাম মোল্লা শামসুদ্দিন ভাই আগুন পানি বন্ধ করে দিল, বলে বেয়াদবি করছে। বলেন তো, চারশো নিরানব্বই পরিবার তাদের সাথে কথা বলে না, আগুন পানি নিষিদ্ধ, ওই পরিবারটা থাকতে পারবে? বসবাস করতে পারবে? পারবে না। আমরা সারা পৃথিবীতে যদি ওই মার্কিনীদের নিষিদ্ধ করি, এক ঘরে করি। ডোনাল্ড ট্রাম্প, আপনার পরিণতি কি হবে? আপনার ওই বিমান, আপনার ওই পারমাণবিক অস্ত্র এই পৃথিবীর মানুষ গুলে খেয়ে ফেলবে, গুলে ফেলে ফেলবে। আর একটা কথা বলি, এই পৃথিবীর যোদ্ধারা কখনো পারমাণবিক অস্ত্র ভয় করে না, কোন ধরনের অস্ত্রই ভয় করে না। যদি ভয় করত সারা বিশ্বটা আমেরিকাই হতো, ওই আটলান্টিকের ওই পারে বসে থাকতেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন নারী নেত্রী, এখন আপনাদের সামনে কথা বলবেন কমরেড শাহিন আহমেদ। ইনি একজন ফ্রিডম ফাইটার, বাংলাদেশের না, ইনি রাশিয়া, দক্ষিণ কোরিয়া, জার্মানির শ্রমিক সম্মেলনে প্রতিনিধিত্ব করছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে। সাবেক মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা, বর্তমান বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর অন্যতম সংগঠক, কেন্দ্রীয় নেতা কমরেড শাহিন আহমেদ। এখন বক্তব্য রাখবেন কমরেড শাহিন আহমেদ। যে দেশের যে ব্যক্তিকে নোবেল পুরস্কার দেবে তাকে সাথে সাথে সেই দেশের নাগরিকত্ব বহিষ্কার করে দিবে, অথবা হাতে পায়ে ডান্ডা বেরিয়ে দিয়া জেলখানায় রাখবেন। প্রেসিডেন্টকে সস্ত্রীক ডাকাতের মতো অপহরণ করে নিয়ে যাওয়ার পরে সেই দেশের নোবেল জয়ী মাচাদো বলছে ঠিক কাজ করেছে, দেশ এখন স্বাধীন হয়েছে।
ভেনেজুয়েলাকে ধরিয়ে দিয়েছিল এক মাদার চৌধুরী মাচাদো কে নোবেল দিয়া, সে হলো আমেরিকার এজেন্ট এবং দালাল। বাংলাদেশে একজনকে নোবেল দিয়া আমাদের ঘাড়ের উপর বসায় দিয়েছে এই সাম্রাজ্যবাদ, তার নাম হলো ডক্টর ইউনূস। আরো আগে সতর্ক হওয়া দরকার ছিল। ডক্টর ইউনূস পৃথিবীর কোথায় কোন কোনায় শান্তি প্রতিষ্ঠা করেছে, তাকে নোবেল দেওয়া হলো শান্তিতে। সে পৃথিবীর কোন দেশের কোন যুদ্ধ বন্ধ করেছে? করে নাই, করে নাই। এদেরকে দেওয়া হয়েছে, এরা হলো সাম্রাজ্যবাদের এজেন্ট, কেনা গোলাম। এক কথায় বিশ্বাসঘাতক মীর জাফর, বাংলা বিহার উড়িষ্যার নবাব জনাব আলীবর্দী খান রহিত নবাব সিরাজউদ্দৌলা যখন এই বাংলার সূর্য নিভে ডুবে যায়, তার প্রধান সেনাপতি সেই ইংরেজদের গোলাম মীর জাফর আলী খান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এত বছর পরে দেখলাম বিশ্বের অন্যতম বীর লড়াকি যোদ্ধা ক্যাপ্টেন কমরেড ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে যখন আমেরিকা এসে ধরে নিয়ে যায়, দেশের একেবারে রাজধানীর পয়েন্টে প্রেসিডেন্টের বাসভবন থেকে আমরা কি দেখলাম? সেই দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এসবি, ডিবি, সিআইডি, গোয়েন্দা নীরব মীর জাফরের মতো চেয়ে চেয়ে দেখলো, এক রাউন্ড গুলিও ফুটায় নাই। অথচ ভেনেজুয়েলার যে সামরিক শক্তি আছে, অন্তত পক্ষে আমেরিকার বিরুদ্ধে অন্তত পূর্ণ এক বছর লড়াই করতে পারত, রাজধানী পৌঁছিতে পারত না। যেমন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেছিল, আমি নাস্তা করে ঘুমাইলাম, তোমরা ইউক্রেনের রাজপ্রাসাদ দখল করে রাশিয়ার পতাকা উড়াইয়া দিয়ে আমাকে ঘুম থেকে ডাক দিও। কয় ঘন্টার ব্যাপার? চার পাঁচ বছর হয়ে গেল, লক্ষ লক্ষ সৈন্য মরে গেল, এখন পর্যন্ত কি ইউক্রেন দখল করতে পেরেছে? না। এই বিশ্বে সবাইকে সতর্ক থাকতে হবে। এই নোবেল জয়ী মাদাচো মাদাচোদ, নোবেল জয়ী ইউনুস, আরো যত নোবেল জয়ী আছে, জানি না এই জাতির কান্ধ থেকে এই ইউনুসকে কবে বিদায় করতে পারবো। সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে
উনি আমার গুরু মানে গুরু মানে
বক্তব্য রাখবেন
উনি আমার গুরু মানে ঈশ্বর এত
আমাদের পার্টির জয়েন্ট সেক্রেটারি
ভাই আমার পেজ ডাউন
মুফতি তালেবুল ইসলাম, ন্যাপ ভাসানীর যোগ্য উত্তরসূরি মুফতি তালেবুল ইসলাম।
থাকতে পারো, কিন্তু আমি কিছু বললে বুঝি, কিন্তু বলি না। এগারোশো পঞ্চাশ আরো উঠবে তো আস্তে আস্তে।